নমস্কার বন্ধুরা, welcome back to my channel new taste cooking. আজকে চিকেন ম্যাগির একদম সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। Chicken Maggi এভাবে তৈরি করে নিলে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে খাবে। আর বানানো এতটাই সহজ যে একবার দেখলে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আসুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে আমি দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। গরম তেলে চিকেনগুলো দিয়ে আমি বেশ ভাজা ভাজা করে নেব। চিকেনগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দুইশো গ্রাম চিকেন আছে। আর ম্যাগির মধ্যে কিন্তু ছোট টুকরো করে কেটে রাখা চিকেনই খেতে বেশি ভালো লাগবে। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে চিকেনগুলো বেশ ভালো করে ভেজে নেব, যাতে চিকেনগুলো ভাজার সময় হাফ সেদ্ধ হয়ে যায়। চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আদা রসুন বাটা একসাথেই দিয়ে দেব। সাথে স্বাদ মতো লবণ একবারেই দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন একসাথে করে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। এবার সব মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে মশলাগুলো সুন্দরভাবে কষে যাবে আর মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। সাত মিনিট পরে ফিরে এসেছি। দেখুন মশলাগুলো কিন্তু সুন্দরভাবে কষে গিয়েছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। চিকেন রান্নার সময় টমেটোর পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। টমেটোর পরিমাণটা যদি একটু বাড়িয়ে দেন তাহলে ম্যাগি রান্নার শেষে টমেটো সস দেওয়ার একদমই প্রয়োজন হবে না। চিকেন খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে দেড় গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা যেমন ম্যাগি দেবেন সেই আন্দাজ করে ঝোলের পরিমাণটা দিয়ে নেবেন। তবে আমি এখানে ম্যাগির বড় প্যাকেটটাই ইউজ করব, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে দুই প্যাকেট ম্যাগি আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে ম্যাগিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পরে ফিরে এসেছি আর ঢাকনা খুলে নিয়ে দেখুন ম্যাগিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও অনেকটা কমে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে চিকেনের সাথে ম্যাগি খুব ভালো করে মিশিয়ে নেব। Chicken Maggi বাড়িতে একবার এভাবে রান্না করে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। আর বাড়িতে যদি ম্যাগি পার্টি থাকে তাহলে খুব সহজভাবে এভাবে ম্যাগি তৈরি করে নিতে পারেন। বানানো কিন্তু একদমই সহজ, একবার দেখলে যে কেউ খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবে। এবার নামানোর আগে এক প্যাকেট পরিমাণ ম্যাগি মশলা দিয়ে Chicken Maggi আমি নামিয়ে নেব। বাস পরিবেশন করার জন্য Chicken Maggi আমাদের একদম রেডি। একদমই সহজভাবে চিকেন ম্যাগির রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।